আসসালামু আলাইকুম, চলে আসছি আলিমের সাদাবাহার টু পিস মাত্র 400 টাকায়। শুধুমাত্র imo WhatsApp অফার হবে। এইটা নিতে হলে আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে হবে। এবং থাকবে জমজম সুইস লোন, বাংলাদেশের মধ্যে একটি ভাইরাল জমজম সুইস লোন। এবং এই যে দেখেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার বিন সাইজের ড্রেস, যেটা হচ্ছে আপনার প্রিন্টেড ড্রেসের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, যেটা হচ্ছে আপনার বডি কাজ করা ড্রেস, যেটা কোয়ালিটি এবং ফেব্রিক্স 100% কোয়ালিটি ফুল। আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে ডলার কাজের ড্রেস, যেটা হচ্ছে তুখার হিট, এটা হচ্ছে তুখার হিট। দেখেন একটু কালারটা দেখেন, এগুলো সব হচ্ছে আপুদের পছন্দের ড্রেস। দেখেন তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার হচ্ছে ডলার এমব্রয়ডারি করা, কি নাইস লাগতেছে কিন্তু ব্ল্যাকের মধ্যে এত সুন্দর ডলার কাজ, যা বলে বোঝানো যাবে না। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে, আমাদের শপে এসে দেখে তারপরে হচ্ছে আপনাদের নিতে হবে, অথবা আপনারা চাইলে আমাদের অন্য অন্য ব্রাঞ্চে যেতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলেও নিতে পারেন। মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনার 650 টাকা, মাত্র 650 টাকা থাকবে ফ্ল্যাট রেট সবার জন্য। একেবারে শীতকালীন একটি অফার দিয়ে দিচ্ছি, শীতের শেষে এই সুন্দর ড্রেসের উপর একেবারে চমৎকার ডিসকাউন্ট চলতেছে। এগুলো 1000 টাকা প্লাস সেলিং এর প্রোডাক্ট, যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র 650 টাকা। ভাই এগুলো আপনারা 1000 টাকার নিচে পাচ্ছেন, যেটা মানে বিশ্বাস করা যায় না। এরকম ড্রেস এই প্রাইজে কোনোভাবে সম্ভব না, কোনোভাবে কি সম্ভব না। দেখেন তো এই যে কাজগুলো দেখেন, এটার আপনার হচ্ছে প্রিন্ট এবং এটার যে হচ্ছে আপনার ওড়নাটা রয়েছে, দেখেন একটু জাস্ট একটু দেখেন, মানে কি সুন্দর, কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন, যা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 650 টাকায় পাচ্ছেন, মাত্র 650। সবাইকে বলবো লাইভটা শেয়ার হবে, কিন্তু লাইভটা হচ্ছে কি করতে হবে, শেয়ার করতে হবে। যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন, যারা ঢাকার বাইরে আছেন imo হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে আপনারা কিন্তু আমাদের এই সুন্দর ড্রেসটি নিতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। যার যা লাগবে এই সুন্দর ড্রেসটি কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, প্রাইস মাত্র 650 টাকা। সবগুলো হচ্ছে ফ্ল্যাট রেট থাকবে 650, অফার প্রাইস, মিস করা যাবে না। যাদের যত পিস দরকার আপনারা নিয়ে নিন, যাদের যত পিস দরকার আপনারা অর্ডার করে ফেলুন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন, সরাসরি শপে চলে আসুন। দেখেন এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে একেবারে ইউনিক, একেবারে ইউনিক। এটার কাজটা একটু দেখেন, মানে প্রত্যেকটা ড্রেসের গলায় এরকম কাজ হবে, মানে কাজগুলো জাস্ট একটু দেখেন, মানে এরকম কাজ হবে। এরকম ড্রেস এত কম প্রাইসে কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, জাস্ট কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই যে এটার মধ্যে হচ্ছে আপনার বাকি কালারগুলো দেখিয়েছি এবং এটা হচ্ছে শেষ কালার ডলার কাজের মধ্যে। কাজগুলো এরকম, ডিজাইনটা এরকম, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল। এত কম প্রাইস এসব ড্রেস কোথাও পাবেন আপনারা, কোথাও এত কম প্রাইস এসব ড্রেস আপনারা কোথাও পাবেন না, যেটা Pathan Bazar দিচ্ছি ইনশাল্লাহ। এগুলো সব মার্কেটের আপনার হিট প্রোডাক্ট, দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় হিট প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 650। এই যে দেখেন, সব হচ্ছে নতুন প্রোডাক্ট, সব হচ্ছে কি নতুন কালেকশন, নতুন, একেবারে নতুন, মাত্র 650 করে থাকবে। এবং রেডিমেড টু পিস মাত্র 400 টাকা, রেডিমেড টু পিস মাত্র 400 টাকা করে পাচ্ছেন। মার্কেটের হিট প্রোডাক্ট ভাই, সাদাবাহার টু পিস, যেটা হচ্ছে কোয়ার্টসের ডিজাইনের এই সুন্দর ড্রেসটি মাত্র 400 টাকা, যেটা ভাবা যায় না ভাই। একটা এখন দেখবেন যে মানুষ টিকটকে এগুলো প্রমোট করে, টিকটকে ভিডিও করে, এই কিভাবে সম্ভব, এই সে অনেক কথাবার্তা বলে টিকটকে প্রমোট করে। সো ওগুলো প্রাইস থাকে 1000-1200 টাকা, সেখানে Pathan Bazar দিচ্ছে মাত্র 400 টাকা ভাই। প্রোডাক্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট, হয়তো বা উপস্থাপনটা আমাদের ওরকম না, বাট প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি ফুল। প্রোডাক্ট কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে পাবেন না, সব কোয়ালিটি ফুল। 400 টাকার অফারের ড্রেস নিতে হলে চলে আসুন আমাদের শপে, main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5। সকাল থেকে রাত পর্যন্ত শোরুমটা খোলা। র্যান্ডম কালেকশন আপনারা পাবেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। সাইজ হবে না, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নিয়ে নিন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিয়ে নিন। দেখেন ও রে, এগুলো সব নতুন, সব নতুন, সব কালেকশন নতুন নতুন পাবেন, সব কালেকশন নতুন নতুন পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। পানি খাওয়া তো পেটটা ব্যথা হচ্ছে।